মুখস্থ করে নেবেন দোয়াটি, সারা জীবন কাজে লাগবে। এই দোয়া আমার জীবনে বহু উপকার দিয়েছে। এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা যে আমার নবীর কথার কারণে আমার জীবনে আমি অনেক উপকার পেয়েছি এই দোয়ার কারণে। এই দোয়া আপনার দুঃখ পেরেশানিকে শুধু দূর করবে তা নয়, এই দোয়া আল্লাহ রাসূল বলেছেন আপনার দুঃখ পেরেশানিকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি দিয়ে পরিবর্তন করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে আমার উম্মত মা আসাবা, হাদিসে এসেছে মা আসাবা আবদান কাত্তুন হাম্মুন ওয়ালা হুজন, আমার উম্মতের উপর যদি কোনো দুঃখ কষ্ট, যদি কোনো পেরেশানি, মনের মধ্যে কোনো কষ্ট আসে, আর সে যদি আল্লাহর কাছে বলে, একটু দোয়া শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটি পড়ে সাথে সাথে আল্লাহ তার কষ্ট দুঃখ পেরেশানিকে খুশি দিয়ে পরিবর্তন করে দেবেন। দোয়াটি একটু লম্বা, দেখেন মুখস্থ করতে পারলে তো পড়লেন, বিশেষ করে হাফিজে কোরআন যারা, আপনারা এটা পড়বেন, কারণ এখানে কোরআন শরীফের ওসিলায় আল্লাহ রসুল দোয়া চেয়েছেন। কোরআন শরীফকে আল্লাহ রসুল এখানে হাইলাইট করেছেন, আর হাফিজে কোরআনদের জেহেনও ভালো থাকে তো মুখস্থ করতে পারবেন সহজে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়াবনু আবদিকা ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনাল আযীমা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। লম্বা দোয়া সবাই হয়তো মুখস্থ করতে পারবেন না, কিন্তু যদি নিয়ত করে ফেলেন যে কোনো জায়গায় খুঁজে পাবেন দোয়াটি। এই দোয়াটি যখন আপনি নিয়ত যদি করে ফেলেন যে না মুখস্থ করব, আরে বাবা এক ঘন্টা লাগবে না মুখস্থ করতে, ছোটো বাচ্চা যাদের জেহেন ভালো আছে মুখস্থ করে দেবেন দোয়াটি, সারা জীবন কাজে লাগবে। এই দোয়া আমার জীবনে বহু উপকার দিয়েছে। এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা যে আমার নবীর কথার কারণে আমার জীবনে আমি অনেক উপকার পেয়েছি এই দোয়ার কারণে। এই দোয়া আপনার দুঃখ পেরেশানিকে শুধু দূর করবে তা নয়, এই দোয়া আল্লাহ রাসূল বলেছেন আপনার দুঃখ পেরেশানিকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি দিয়ে পরিবর্তন করে দেবেন। তো চারটি জিনিস থেকে বালা চাইবেন প্রত্যেক দিন, আর এই দোয়াটি করবেন যেন আল্লাহ আপনার দুঃখ কষ্টকে দূর করে দেন। এছাড়া মানবিক বিভিন্ন দুর্বলতা আসে আমাদের জীবনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। দোয়া করতেন, হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাই মিনাল হাম্মি ওয়াল হুজনি, কষ্ট এবং দুঃখ থেকে। হাম্মুন ওয়াল হুজন, হুজন মানে হচ্ছে দুঃখ, কষ্ট, হারানোর বেদনা। হাম্মুন মানে হচ্ছে অন্তরটা একেবারে মলিন হয়ে যাওয়া, এটা থেকে তোমার কাছে পানাহ চাই। এবং আল্লাহ নবী ইসলাম বলেছেন, আমার উম্মতের উচিত দুঃখ থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া। দুঃখ মানুষকে পাগল করে দেয়। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হেঁটে যাচ্ছেন একটা কবরের পাশ দিয়ে, দেখেন এক মহিলা কবরের পাশে বসে কাঁদছে, খুব কান্না, হয়তো মহিলা কেউ মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসবেরি ইসবেরি, হে মহিলা সবর করো। ওই মহিলা বুঝতে পারেন নাই আল্লাহ রাসূল তাকে বলেছেন, তিনি মনে করেছেন অন্য কেউ। তিনি বললেন, তুমি আমার জায়গা হলে বুঝতাম কিভাবে সবর করো। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাকে কি জানিয়ে দেবো আপনি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদ দাও, সে দুঃখের মধ্যে আছে। কারণ দুঃখের মধ্যে মানুষ হিতাহিত হয়, জ্ঞান হারিয়ে ফেলে। দোয়া করবেন আল্লাহর কাছে, কেন করবেন না? এই সবগুলো দোয়া নিয়ে বসবেন ইফতারের আগে। আমার বয়ান যদি আপনি পড়ে শুনেন, মুখস্থ করে নেবেন, লিখে লিখে ওইগুলা নিয়ে বসবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, আল্লাহ কষ্ট দুঃখ থেকে তোমার কাছে আশ্রয় চাই। ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি, আজজুন মানে হচ্ছে দুর্বলতা, কাসলুন মানে হচ্ছে অলসতা। একদল মানুষ আছে জীবনে কোনো কাজে মন বসে না, আসে না কোনো কাজ। এটা একটা ব্যবসা শুরু করলে দুই দিন পরে আরেকটা, একটা চাকরিতে জয়েন করলে দুই দিন পরে আরেকটা, কোনো কাজে মন লাগে না, আছে না? এরকম মানুষ আছে, সব সময় মন দুর্বল, সৎসাহস নাই। দোয়া করা উচিত না আল্লাহর কাছে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি। তিন নম্বরটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি। বুখলুন মানে হচ্ছে কৃপণতা, জুবনুন মানে হচ্ছে যে অন্য, মানে কি বলবো, এটা হীনবল, মনোবল কম, মানুষের সামনে গেলে কোনো সাহস নাই, কোনো একটা কাজের যে করবেন এটা কিন্তু সাহস নাই, খুব একটা দুর্বল শারীরিকভাবে মানসিকভাবে। আল্লাহ রাসূল এটা থেকে আশ্রয় চাওয়ার কথা বলেছেন। 4 নম্বর বলেছেন, ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন, হে আল্লাহ ঋণগ্রস্ত যেন না হই, ঋণ মানুষকে নষ্ট করে দেয়। আর 5 নম্বর বলেছেন, ওয়া কাহরির রিজাল, এবং জালিম যেন আমার উপরে মুসাল্লাত না হয়। মাঝে মধ্যে মানুষের ক্রোধের নিচে আমরা পড়ে যাই, জালিম আমাদের উপরে উঠে যায়। তো আল্লাহ রাসূল দোয়া করেছেন, দোয়াটি মনে রাখবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। ধরেন দোয়াটি আপনার আরবি মুখস্থ হচ্ছে না, কিন্তু আল্লাহর রাসূল আপনাকে শিখিয়ে দিয়েছেন, এই নিয়তে বাংলাটি কি করা যায় না? হাত তুলে কি আল্লাহকে বলা যায় না যে আল্লাহ আমাকে ঋণগ্রস্ত বানিও না, আমাকে দুর্বল মনোবলহীন বানিও না, আমাকে শারীরিকভাবে শক্তিশালী বানাও? এগুলো তো দোয়া করা উচিত। তো আমরা দেখেন যাবতীয় কাজের জন্য হুট করে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আমি ডাক্তারের শরণাপন্ন হতে নিষেধ করছি না, আল্লাহর রসুল আমাদেরকে নির্দেশ করেছেন রোগাক্রান্ত হলে ঔষধ করাতে। বলেছেন লা ইন্নাল্লাহ লা দাআন ইল্লা উনজিলা মাআহু দাওয়া। আল্লাহ যত রোগ পাঠিয়েছেন সাথে রোগের চিকিৎসাও পাঠিয়েছেন, এতে কোনো অপরাধ নেই। কিন্তু আপনার ভরসা যদি আল্লাহর থেকে বেশি ডাক্তারের ঔষধের উপর হয়ে যায়, তাহলে তো আপনি মুমিন হতে পারলেন না। এই জন্য যে কোনো কাজের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। এই যে দোয়াগুলো আমি শিখাচ্ছি, আমি জানি যারা মুরব্বী আছেন এত দোয়া মুখস্থ হবে না, আপনি সারাদিন শুনলেও, কারণ এক সময় ব্রেইনের পাওয়ার কমে যায়। কিন্তু আপনি তো বাংলা, যদি আপনি আমার কাছ থেকে, আমি এই জন্য বাংলা বলছি, আপনি তো শিখে নিতে পারেন এগুলা, যে আপনি বাংলা দোয়া করলেন আল্লাহর কাছে।